গতকালকের কবুতর হয়তো আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই, মোবাইলে চার্জ ভিডিওটা করা হয় নাই। কবুতর এখন এটা আসতে একটু ভিজে যাক। এত বেশি পরিশ্রমের কোনো কাজ নাই আজকে, গতকালকে যা ধুইছি অনেক কষ্ট হয়েছে। এখন আমার কাজ হবে, ও মাথাটা তো চুল নিয়েছে। আল্লাহ, আজকে মূর্খ কিছু মূর্খের কিছু পরিচয় আমি আপনাদের সাথে দেব। মূর্খ মানুষ কাকে বলে? মানুষের ভিতরে যে শয়তানি বেশি, একটা একশো একটা জিনিসই দেখাইতেছি। এই পানির বোতলগুলো ফুল পানি, বোতলটা ফাটে গেছে অলরেডি, দেখা যাচ্ছে না, এটা ফুল পানি, বরফ হয়ে গেছে। আমি রাখি আধা আধা, অল্প অল্প, যাতে করে পানি মিক্স করে খাইতে পারি। মানুষের ভিতরে হাসাদ, হিংসা, আমি রাখছি সেও রাখবে। এই পানিগুলো যে সে পান করবো তার এমন কোনো পরিস্থিতি নেই, কারণ এগুলো সব তো বরফ হয়ে গেছে। যে আমার যেটা আছে না, এটাকে দেখেন যতটুকু বরফ জমা হয়েছে। এখন আমি এটারে একটু আঘাত করলাম আর বরফগুলো ভেঙে নিচে বসে গেছে। এখন আমি এখানে পানি দিলাম, পানি দেওয়ার পরে দিয়ে এগুলো একেবারে ঠান্ডা পানি হয়ে যাবে। ঠিক আছে, আমি এইভাবেও রাখি না, রাখলাম এইভাবে রাখি বোতলটাকে, ভালো করে দেখেন এইভাবে সবাই রাখি। তাহলে কি হচ্ছে, বরফগুলো বরফ লম্বা লম্বি করে জমা হয়। যাক সমস্যা নাই। এখন তোমার কি বলে, না এখনো তো রুমটা খোলা হয় নাই। তোমারে কি বলে থাকা যায়। গান গাইতে গাইতে যদি রুমে ঢুকে তাহলে শয়তান রুমও ঢুকে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পড়ে যদি রুমে ঢুকে তখন আর শয়তান আর ঢুকতে পারে না। শয়তান বলে এই রুমটা আমার জন্য হারাম। বিসমিল্লাহির রহমানির রহিম। সালাম আলাইক। আল্লাহ তোমার আমার এই না ভালো। এখন এসিটা একটু চালাই দিতেছি। ওই যে খেপসাগুলো খাই আমার আজকে উনত্রিশটা শেষ। তোমাকে নিয়ে আমি সুখের ঘর।
তোমার আমার এই না ভালোবাসা। আচ্ছা, এভাবে তো আমার কোনো কাজও হবে না, তো আমার একটা কাজ করতে হবে কি, এগুলো পরে ঠিক। এখন আপাতত আমি এটা তো রাখতে আমার সমস্যা না, এক মিনিট। আল্লাহ রে, হায় রে দুঃখ রে। গত কয়দিন আগে আমি মানুষ টাকার জন্য কি না করতে পারে। আরে আল্লাহ রে, দেরি করি এত সময় শেষ, সময়টা নষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, আগে তো কয়টা ভাত আছে, এগুলো খাওয়া যাবে কিনা? ফালাই দিতেছে, এটা দেখলাম আমার চোখের শত্রু। গরমের কাল, খাইতেও সাবধান। তোমার আমার ভালোবাসা ভুল করেছে রে আল্লাহ, কি দোষ করেছে সে কথা বলে যা ও সাথী আমার। আল্লাহ আল্লাহ রে আল্লাহ। রুটি আনছা আনছিলাম কিন্তু রুটি তার ভিতরে ঢুকতেছে না। আগে ভাতগুলো বসাই দিতে আসছি। তোমার আমার এই না ভালোবাসা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। நன்னி செல்ல எனக்கு பாட்டில் எனக்கு நீ தான் சங்கமா. அண்ணா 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 நன்ன சொல்ல அண்ணா அண்ணா நன்ன சொல்லு காதல் பேச முடிஞ்சா சொல்லில்ல என்னடா
சொல்லல. அதை சொல்லல.
அண்ணா அண்ணா நீ மானா இல்ல அண்ணா அண்ணா நீ மானா இல்ல
ஓனர் பையன் சொல்லிக்க அதாவது
ஓனர் பாய் கரெக்டா சரியில்ல.
ஓனர் பையன் சொல்லிக்க சரி.
তোমাকে নিয়ে আমি বাঁধবো সুখের ঘর, আমি বাঁধবো সুখের ঘর।
அதை சொல்லல.
তোমাকে নিয়ে আমি বাঁধবো সুখের ঘর, আমি বাঁধবো সুখের ঘর। তোমাকে দিয়ে গোবর, তোমাকে নিয়ে আমি বাঁধবো সুখের ঘর। তোমার আমার এই না ভালোবাসা। هذا أنا اشتري هذا روز سيتي فلاور والله طبعا هذا ما في كويس هذا. أنا أنا كلام هذا هذا نفر إيش في كلام معلوم ما في نفر كومبلين بس أنت وايد نفر كومبلين بيرسونيلا بيرسونيلا ثاني مرة ما في اشتري أنا كنا وأنا بسم الله الرحمن الرحيم. يما يبا إن أنا நன்னி செல்ல எனக்கு பத்தில் எனக்கு நீதான் சங்கமா. তোমার আমার এই না ভালোবাসা। মাসুদ ভাই শ্রীলঙ্কা। তোমার আমার জীবন পুড়িয়ে যাবে, ভালোবাসা পুরবে না জীবনে। মরার আগে কেন আসেনি প্রেমের ধার। কিছু পানি ঢেলে নিচ্ছি।
তুমি যদি হইতে দিতে আল্লাহ রে, তুমি যদি হইতে দিতে হইতাম তোমার গলার মালা। ও মশলা বাইর করতে হবে। পথের পথিক পথ ভুলে যায় তোর রূপে মজিয়া, তোমার মারে ভালোবাসা, তোমার আমার এই না ভালোবাসা। পাকশাক করতে, রান্না করতে কত ইয়ে করতে হয়। তোমার আমার এই না ভালোবাসা। তোমার আমার এই না ভালোবাসা। আল্লাহ, আপাতত পরার যে জামাটা আছে এটা পাল্টাইতে হবে, প্যান্ট শার্টটা পাল্টাই নেওয়াটাই ভালো হবে। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।